শাহবাগে সমাবেশ শেষে শাহবাগ মোড় পরিষ্কার করছে ছাত্রদলের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি এখন এই শাহবাগ মোড়ে যে ময়লা আবর্জনা রয়েছে সেগুলো পরিষ্কার করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে ছাত্রদলের নেতাকর্মীরা। আজকে একেবারে জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে, যে বর্ষপূর্তি উপলক্ষে শাহবাগে যে বিশাল একটি সমাবেশের আয়োজন করেছে ছাত্রদল, তারই প্রেক্ষিতে আমরা দেখছি যে শাহবাগে বিভিন্ন জায়গা থেকে যে নেতাকর্মীরা এসেছে, সেই প্রেক্ষিতে আমরা দেখছি যে এই বিভিন্ন জায়গা থেকে, ঢাকার বাইরে থেকে নেতাকর্মীরা এসেছে, তখন কিন্তু ভিড় জমেছে।
আপনার, হ্যাঁ, আপনার হোয়াটসঅ্যাপে একটু দিয়ে ইয়ে করেন, এটা আমার হোয়াটসঅ্যাপ। আপনি হোয়াটসঅ্যাপে আমি ইয়ে করবেন, আমি এমপি মনোনীত প্রার্থী, আসেন
আমরা একেবারে মাঝ রাস্তায় আছি, মাঝ রাস্তায়।
নাটোরে আসবেন, আমার কথা বলবেন, নাটোরের চলে
ছাত্রদলের যারা নেতাকর্মী রয়েছে তারা এখন সড়ক ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে, অর্থাৎ সাধারণ মানুষের সুবিধার জন্যই এই সড়ক পরিষ্কার করা হচ্ছে। এবং আমরা দেখছি যে স্বেচ্ছাসেবক হিসেবে তাদের গলায় ছাত্রদলের। আমরা দেখছি যে এখন মেডিকেল টিমের সদস্যরাও তারাও যুক্ত হয়েছেন এবং পুরো এই শাহবাগ মোড় পরিষ্কার করছে। না, একটা ওই
শুরু করেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আসলে এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে আসলে ক্ষতিগ্রস্ত না হয়, রাস্তা পারাপারের সমস্যা না হয় বলেছেন। আমরা দেখছি ছাত্রদলের একজন তিনিও কিন্তু
আয় পানি পানি।
ছাত্রদলের সমাবেশ শেষে ময়লা আবর্জনা কিন্তু পরিষ্কার করছেন ছাত্রদলের সভাপতি নিজেই নেমেছেন রাস্তা পরিষ্কার কর্মসূচি পূর্ব থেকে নির্দেশ যে উনি যেখানে অবস্থান করবেন সেখানে কিন্তু যে ময়লা আবর্জনা জমবে সেগুলো পরিষ্কার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ছাত্রদলের সভাপতি রাকিব ইসলাম রাকিব তিনি কিন্তু ময়লা আবর্জনা পরিষ্কার করছেন।